শোকাবহ ঘটনায় অফিসিয়াল প্রোগ্রামগুলোতে সবাই দাঁড়িয়ে নীরবতা পালন করে, এই ক্ষেত্রে কি করণীয়? এটা তো দাঁড়িয়ে নীরবতা পালন করা হয় সম্মান দেখিয়ে অথবা তার জন্য দোয়া হিসাবে। তো এটা কি মুসলমানের কালচার? পশ্চিমাদের কালচার। পশ্চিমাদের কালচারের প্রতি যদি সম্মান শ্রদ্ধা রেখে আপনি এটা করেন তাহলে আপনি শিরিক হবে। আর যদি আপনি এটা গুনাহের কাজ বাধ্য হয়ে করে ফেলেছেন তাহলে আপনার গুনাহ হবে। অর্থাৎ কোনো অবস্থাতেই আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। হয় শিরিক হবে, না হয় গুনাহ হবে। তো সুতরাং এটার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। শিরিক হবে যেহেতু এটা মুসলমানের কালচার নয়, পশ্চিমাদের একটা কালচার, তারা সম্মান দেখিয়ে শ্রদ্ধা দেখিয়ে অথবা দোয়া হিসেবে তারা এটা করে থাকে। তো তাদের এটাকে সঠিক মনে করার কারণে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, রাসূলুল্লাহ বলেছেন যে তাদের সাথে সাদৃশ্যতা করবে সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। তো এই কারণে শিরিক হবে, আপনি মুশরিক হিসেবে গণ্য হবেন, তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে, তাদের এটাকে যদি যৌক্তিক মনে করেন। এখন অযৌক্তিক মনে করে বাধ্য হয়ে যখন করবেন তখন আপনি গুনাহগার হবেন।